নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি ডিম আর দুধ দিয়ে ক্যারামেল পুডিং। তো মেয়ে অনেক দিন দিয়ে বায়না করছিল, তাই আজকে আমি বানিয়ে নিয়েছি। বাট পুরো সম্পূর্ণ ঠিক হবে কিনা এইটুকু জানি না, কিন্তু চেষ্টা করেছি। আর এটা আমি একদম প্রথমবার বানাচ্ছি, তো প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওতে ভালো লাগলেও সেটা কমেন্টে বলবেন, এবং খারাপ হলেও কোথায় আমার ভুল হয়ে যায় সেটাও আমাকে একটু জানিয়ে দেবেন।
তো দেখুন বন্ধুরা, প্রথমবার বানাচ্ছি তাই জন্য অল্প অল্প জিনিস দিয়ে করে নেবো। প্রথমবার সাকসেস হলে তারপরে দ্বিতীয়বার করব। তো আমি ওই কাপে দুধ নিয়েছি, প্রায় দু কাপের মতো দুধ দেবো। আর দু চামচ চিনি আমি ক্যারামেল করব, আর এই ডিম দুধের সাথে দেবো। আর এক চামচ চিনি দিয়ে আমি ক্যারামেল করব। আর একটু ভ্যানিলা এসেন্স দেবো যাতে ডিমের গন্ধটা না থাকে। আর হাফ চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দেবো। তো দেখুন কীভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো যেটা এক চামচ চিনি রেখেছিলাম সেটাকে আমি ক্যারামেল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো এটা আমি ক্যারামেল করে নেবো আগে। তো প্রথমে আগে চিনিটাকে এরকম করে দিয়ে একটু ভাজা মতন হবে, মানে এটা একটু গলে যাবে, তাহলেই ওর কালারটা এসে যাবে। দেখুন চিনিটা থেকে গলতে শুরু করে দিয়েছে, তো এর মধ্যে কালারটাও আসতে শুরু করেছে। তো ক্যারামেলটা আমাদের রেডি হয়ে এসেছে। সামান্য একটু জল দেবো যাতে পুরো একেবারে না বসে যায়। তো অল্প এক চামচ মতনই জল দিয়েছি আমি, যেহেতু আমি খুব অল্প পরিমাণে করছি আর ফার্স্ট টাইম করব যেহেতু, সেহেতু অল্পই করে নেওয়া ভালো। তো আমি এই প্রথমবারের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুল হলেও অতি অবশ্যই জানিয়ে দেবেন। তো ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন দুধটা গরম বসাচ্ছি। তো দু চামচ, দু কাপ সরি দু কাপ মতন প্রায় দুধ নিয়েছি, সামান্য একটু কম দু কাপের থেকে। তো এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম এক কাপ করে নেব। তো ভালো করে নেড়ে নিচ্ছি, একদম একদম গাঢ় করে বসিয়ে নেবো দুধটা, এক কাপ পরিমাপ মতন করে নেব। আর এখানে আমি কর্নফ্লাওয়ারটাও দিয়ে নিচ্ছি, দিয়ে একটু ঘন করে নেব। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, নাহলে অনেকটা ডেলা হয়ে যাবে। আর সামান্য একটু নিচে ডেলা হতেই পারে, সেটা নিয়ে ভয়ের কিছু কারণ নেই। যখন আপনি মেশাবেন ডিম দুধের সাথে, একটু ছাঁকনি দিয়ে মেশালেই হয়ে যাবে। তো আমি তো ঠিক সেরকমই করেছি, আপনারা দেখুন। তো এটা আমার হয়ে গিয়েছে, এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। এখন আমি বাদবাকি কাজটা করে নিই। তো আমি এই ছোটো বাটিটাতেই বসিয়ে নেব। তো এর জন্য আমি ক্যারামেলটা দিয়ে নিচ্ছি। দেখুন ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে, খুব পুড়ে যায়নি। বেশি পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে এবং তেতো লাগবে খেতে। তো আমি যতটুকু জানি ততটুকুভাবেই করলাম। তো আপনারাও আমাকে জানাবেন কোথায় কি হয়েছে। তো ক্যারামেলটা ঢেলে নিয়েছি আমি বাটিতে। তো আমি এবার ডিম আর চিনিটাকে গুলে নেব। তো মিক্সারে আমি ব্লেন্ড করে নিচ্ছি এটাকে।
তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে এবং চিনিটাও খুব সুন্দর তাড়াতাড়ি গুলে যায়। তো আমি একটা ডিম দিয়েই করছি। দেখুন ডিম চিনি সব দিয়ে নিলাম। আর ভ্যানিলা এসেন্সটা দেবো, কারণ ডিমের গন্ধটা, আঁশটে গন্ধটা বেরিয়ে যাবে তাহলে। তাই জাস্ট কয়েক ড্রপ দিলাম আমি ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সারে ব্লেন্ড করে নেব। মিক্সারে একটু ব্লেন্ড করে নিলেই একদম ব্যাটারটা রেডি হয়ে যাবে। তারপরে আমরা এটাকে একটু ঠান্ডা দুধের সাথে মিশিয়ে নেবো। ঠান্ডা মানে খুব ঠান্ডা হবে না। আর হাতের মধ্যে আমি কয়েক ড্রপ তেল নিয়েছিলাম, সাদা তেল, সেটাকে আমি একটু এই বাটিটাতে মাখিয়ে নিচ্ছি, কারণ যখন আমরা ক্যারামেল এই পুডিংটা ঢালবো তখন এটা ইজিলি বেরিয়ে আসবে, তাই আমি দিয়েছি। তো এবার আমি ডিমের যে ব্যাটারটা সেটাকে আমি দিয়ে দিলাম। আর আমি ছাঁকনি করে দুধটাকেও ছেঁকে দিচ্ছি। দেখুন এক কাপ মতনই দুধ হয়ে গিয়েছে। তো এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো সবটা দিয়ে। দিয়ে এবার আমি যে বাটিটাতে দেবো বানাতে ওইটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে আপনারা এই বাটিটার ওপরে ফয়েল পেপার দিয়ে ঢাকা দিতে পারেন বা এরকম একটা ঢাকনা দিয়েও করে নিতে পারেন। তো আমি জানি না ঢাকনাটা দিয়ে মানে হলেও কি হবে কি না, বা ফয়েল পেপারে দিলেই ঠিক হবে কি না। তো আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই জন্য আমি ঢাকনাটা দিয়ে নিয়েছি। এদিকে বাটিতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা আমি সাদা পেপার দিয়েছি, এখানে কিন্তু কাপড় দিলেও হয়। তো এবার এটাকে আমি ভাপা করতে দেবো, মানে ভাপতে দেবো এটাকে। তো এটাকে আমি বসিয়ে দিলাম। এটা জাস্ট পনেরো মিনিটের মতনই হতে লাগবে। তো আমি এটা ঢাকা দিয়ে নিচ্ছি। দেখুন কি দশ মিনিট পরে আমি একটু খুলে দেখে নিচ্ছি এটা হয়েছে কি না। তো দেখুন আর একটু সামান্য বাকি আছে, তাই জন্য আমি আরও পাঁচ মিনিট করে নেবো এটাকে। তো এবার ফাইনালি রেডি হয়ে গিয়েছে। জলটাও দেখুন আমার বসে গিয়েছে অনেকটা। তো এবার আমি টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো ক্লিন বেরিয়েছে কাঠিটা, মানে পুরো সম্পূর্ণ সুন্দরভাবে হয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি। তো চলুন এবার নামিয়ে দেখে নিই কেমন কি হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা পুরোপুরি। যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই একটু ভয়ে ভয়েই রয়েছি। তো এটাকে আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কাটাটা মনে হয় আমার একটু ভুলভাল হয়েছে, তাই জন্য মনে হচ্ছে ফেটে গেছে, কারণ আমি যখন কাটছিলাম তখন ছুরি একটু ফেটে গিয়েছিল। তো দেখুন বাজে হলেও খেতে ভালো হয়েছে। আপনারা জানাবেন কেমন হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিও।